বিসমিল্লাহ। Thank you ভাইয়া। এই যে চলে আসছে ঈদের কয়দিন আপনি
এই কারণে আমি করতে পারতাম না।
চলে আসছে যে আমাদের সেই বাসার সামনে অনেক। এই যে আমি এখন খাচ্ছি, দেখেন মেয়োনিজটা খুব মজা করে বানানো।
নগদ আর বিকাশ এটার মধ্যে ভালো জায়গা ঠিক নেই।
তো
টাকা লেনদেন করবেন, আমার নগদ আরেকটা নগদ
খুবই মজা, কিন্তু আমি মজা করে খাচ্ছি, অনেক মজা লাগতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আলু ওয়েট যেটা, এটা তো অনেক টেস্ট। এক্সকিউজ মি ভাইয়া, ভাই আমার এই বার্গারটা একটু হাফ করে দেওয়া যাবে?
জি। হ্যাঁ,
আচ্ছা
বা গ্লাস।
সমস্যা নাই, দিলেও সমস্যা না। হ্যাঁ আমি আমাদের বাসার কাছে এই পারে ইটালিয়ান পিৎজার দোকানে আসছি, মানে পিৎজা না শুধু সব খাবারই বানায়। তো আজকে আমি বার্গারটা টেস্ট করতেছি, আর একদিন সবাই এসে সবাই পিৎজা খাবে। আজকে ওনাদের একটা অফারও চলতেছে সুন্দর যাক। আর সব thank you. এখানে এত বড় বার্গার, thank you. এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, বার্গারটা ঘ্রাণ অনেক সুন্দর। আর দামও আমার কাছে এত বেশি লাগে না, ভালো দাম আছে মিডিয়াম। হুম, আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে বিফ।
হ্যালো, আরে আমিও চালাইছি যা। হ্যাঁ না না একদিন না। আর তুমি ইয়া খাও, তুমি যা বিরিয়ানি খাও, যাও বিরিয়ানি খাও। কাজের অবস্থা কি তো বুঝলাম না, কে ফোন করে না। হুম। আলহামদুলিল্লাহ। আমার স্যারের ফোন দিয়ে এবার খাইলে পরে আমি দিই। আর আরে তুমি কি খাইবা?
না, আপনি খান, আমি
আরে খাও তুমি তাহলে এটা ইয়া রোল দে।
না কিছু দিয়ে
আরে খাও তোমারটা নিজেরটা হালা
আর না কিছুই খাই না।
ভাইয়া আমার এটাতে একটা প্যাকেটে দিয়ে দেন।
করলি কি আর?
আমি ওই আলু চিপস এগুলো খাই, আমার পেট ভরে গেছে অলরেডি।
এটা এখানেই দেন, সমস্যা।
তো আমি বার্গারটাও খাইতে আমরা টেস্ট করছি,
আমি দিব, আপনি দিব।
ইয়াল্লা সাদেক,
জি ইনশাআল্লাহ।
মজা আছে, সঙ্গে পেট ভরে গেছে ভালো।
সাদেক ইয়াল্লা কি কি অবস্থা অবস্থা শব্দ হয় নাই। কি অবস্থা অবস্থা? হুম কোনটা ধরছেন? তো সব দশ ইঞ্চি মারতেছেন? এই ভিডিও লেভেল পর্যন্ত সব দশ।
তো আজকে যেখানে আসছে আমাদের বাসার পাশেই বার্গারের দোকান। তো এটা ঈদের দিনও বন্ধ ছিল, তো আমরা কয়েকবার এসে ঘুরে গেছি। ঈদের দিন বন্ধ ছিল, তো পরের দিনে বন্ধ ছিল। তো আজকে ভাবলাম আমি খেয়ে যাই একটা বার্গার।
কোনোদিন
তো আমি যে বার্গারটা নিয়েছি এটা হচ্ছে beef burger one piece drink, সাথে ফ্রেঞ্চ ফ্রাই।
বাপ জীবিত থাকে, পাঁচটা ভাই বোন,
ঠিক আছে, এটা আমি আজকে আমি টেস্ট করবো, যদি মজা হয় তো অবশ্যই ফ্যামিলি নিয়ে নেব।
ঝগড়া হয়
এটা হচ্ছে আমাদের শাহজাদপুর ক্যাম্বিয়ানের এখানে, আর বাসা আমাদের ওই পারে। তো আশা করি বার্গারটা টেস্ট লাগবে, আর আপনাদের সাথে শেয়ার করবো বার্গার ইয়েটা।